হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত সর্বশেষ আপডেট খবর আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের পরীক্ষা কবে থেকে শুরু হবে, পরীক্ষার রুটিনই বা কবে প্রকাশ পাবে এবং পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেবেন। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। দেখুন, সর্বশেষ এই নোটিশটি প্রকাশ করেছিল জাতীয় বিশ্ববিদ্যালয় এবং আপনাদের পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি করেছিল। ৫,০০০ টাকা জরিমানা ধরা হয়েছে, আর যারা ফর্ম পূরণ করতে পারেননি ৫,০০০ টাকা জরিমানা সাপেক্ষে ৯ তারিখ থেকে ফর্ম পূরণ পুনরায় আবার শুরু হয়েছে আর ২০ মে পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে। এর সাথে অন্য যে তারিখগুলো, যেমন শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ, এটা হচ্ছে ২১ তারিখ থেকে ২৩ তারিখ কলেজ কর্তৃপক্ষ করবে, তবে এটা কিন্তু ফর্ম পূরণের একটা অংশ। এর সাথে সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ হচ্ছে ২৬ তারিখ থেকে ২৭ তারিখ, এটাও ফর্ম পূরণের অংশ। সো ২৭ তারিখ পর্যন্ত এই পুরো কার্যক্রমটি চলবে। রুটিন নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংশ্লিষ্ট একজন কর্মকর্তা জানিয়েছিলেন যে যে কোনো সময় পরীক্ষার রুটিনটা প্রকাশ হতে পারে ডিগ্রি দ্বিতীয় বর্ষের, কিন্তু তার কথার সাথে কাজের মিল হচ্ছে না। এবং আপনারা যদি দেখেন তাহলে ফর্ম পূরণের সময়টা আবারও বাড়িয়ে দিয়েছে। এটা বলেছিল তিনি যে ফর্ম পূরণের সময় বাড়াবে। সো ফর্ম পূরণটা শেষ হওয়ার পরে হয়তো আপনাদের পরীক্ষার রুটিনটি প্রকাশ করবে। সবসময় তো তাদের সাথে যোগাযোগ করা সম্ভব হয় না, মাঝে মধ্যে যখন যোগাযোগ করা সম্ভব হয় তখন আপডেটগুলো পাওয়া যায়। তবে যতটুকু মনে হচ্ছে যে তারা ধারাবাহিকতা বজায় রেখেছে। যেমন গত শিক্ষাবর্ষে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা যে সময় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেই সময় হয়নি, বা আপনার ডিগ্রি প্রথম বর্ষের ক্ষেত্রেও কিন্তু সেম একই ঘটনা ঘটেছে, ডিগ্রি দ্বিতীয় বর্ষের ক্ষেত্রেও সেম একই ঘটনা। মানে ডিগ্রি নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অ্যালার্জি আছে এবং দেখবেন যে কলেজে ক্লাস হয় না, তারপর সময় মতো রুটিন প্রকাশ করে না, পরীক্ষার সময় মতো নেয় না। এই কারণে শিক্ষার মানটা পিছিয়ে, বিশেষ করে ডিগ্রি পাস কোর্সের। এবং এই কারণেই এই ডিগ্রি পাস কোর্স কমপ্লিট করার পরে চাকুরি করার ক্ষেত্রে অনেকটাই অবহেলার শিকার হচ্ছে শিক্ষার্থীরা। যাই হোক, এ বিষয়ে না বলি, আপনাদের পরীক্ষার রুটিনটা প্রকাশ হতে পারে আগামী মে মাসের একেবারে শেষের দিকে। হ্যাঁ, এরকম সম্ভাবনাটাই আছে, কারণ এই ফর্ম পূরণটা শেষ হবে, তারপর কতজন শিক্ষার্থী ফর্ম পূরণ করলো তাদের অ্যাডমিট কার্ডগুলো প্রস্তুত করা হবে পরীক্ষার প্রস্তুতি হিসাবে। সো পরীক্ষার রুটিনটা মনে হয় যে এই মে মাসের একেবারে শেষের দিকে প্রকাশ হতে পারে। আর পরীক্ষাটা যদি মে মাসের শেষের দিকে রুটিনটা প্রকাশ হয় তাহলে আপনাদের পরীক্ষা শুরু হতে পারে আগামী জুন মাসের শেষের দিকে অথবা জুলাই মাসে। তবে আমার যতটুকু মনে হচ্ছে আগামী জুলাই মাসে গিয়ে আপনাদের পরীক্ষাটা শুরু হতে পারে। এমন হতে পারে জুলাই মাসের প্রথম সপ্তাহে অথবা জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে। সো এই হচ্ছে পরীক্ষা এবং আপনাদের ফর্ম পূরণ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য। এবার পরীক্ষার প্রস্তুতি আপনি কিভাবে নেবেন সেটি নিয়ে আলোচনা করি। দেখুন, ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা হয়েছে বা আপনার অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা চলছে, তাদের পরীক্ষাতে যে সিমিলারিটি লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের যে সিলেবাস সেটি হচ্ছে 2013-14 শিক্ষাবর্ষের সিলেবাস। হ্যাঁ, এটা হচ্ছে নতুন করে এই সিলেবাসটা প্রণয়ন করা হয়েছিল। সো 2013-14 শিক্ষাবর্ষের পর থেকে 2014 সালের পরীক্ষা হয়েছে, 2015, 16, 17, 18, 19, 20, 21 পর্যন্ত পরীক্ষা হয়েছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের, ঠিক আছে। এখন আপনি যেহেতু জোড় সালে পরীক্ষা দিবেন 2022 সালে, সো আপনাকে মনে রাখতে হবে জোড় সালের প্রশ্নগুলো বেশি পড়তে হবে। যেমন 2020 সালের প্রশ্ন, এই প্রশ্নগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নগুলো পরীক্ষাতে আসতে পারে। ম্যাক্সিমাম প্রশ্ন আসবে না, তবে দেখা যাবে যে প্রায় 40% প্রশ্ন রিপিট করা হচ্ছে। 2020 সাল থেকে দেওয়া হচ্ছে, 2018 সাল থেকে দেওয়া হচ্ছে, আবার 2016 সাল থেকেও দেখবেন যে রিপিট প্রশ্ন দেওয়া হচ্ছে। এর সাথে 2019 সালের প্রশ্ন দেওয়া হতে পারে এবং 2017 সালের প্রশ্ন দেওয়া হতে পারে, তবে এটার সংখ্যা খুবই কম। এখানে 10% বা তার থেকে একটু বেশি 20% হয়তো প্রশ্ন এই 2019, 2017 সাল থেকে দেওয়া হতে পারে। এজন্য যেটা করণীয়, আপনার সর্বশেষ যে পরীক্ষাটি হয়েছে 2021 সালের যে প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলো বাদে আপনার বাকি যে প্রশ্নগুলো যেগুলো গুরুত্বপূর্ণ বোর্ড প্রশ্নে আসছে, বিশেষ করে 2015, 16, 17, 18, 20 এই পর্যন্ত সেই প্রশ্নগুলোর প্রত্যেকটি প্রশ্ন কমপ্লিট করবেন। তাহলে আপনার অন্য কোনো সাজেশানও পড়া লাগবে না বা অন্য কিছু ফলো করা লাগবে না। যদিও অনেকে বলতে পারে যে ভাইয়া পরীক্ষার ভালো প্রস্তুতি নেওয়ার জন্য একটা সাজেশান তো জরুরি। সো সাজেশান অবশ্যই জরুরি, তবে আপনার প্রস্তুতি হিসাবে সাজেশানও কিন্তু এগুলোই সাজেস্ট করা থাকে যে আপনি 2020 সালের প্রশ্নগুলো প্রত্যেকটি প্রশ্ন পড়ে যাবেন। এগুলো বেশি কমন আসার সম্ভাবনাটা দেওয়া থাকে যে 100% কমন আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এবং 2018 সালের অনেকগুলো প্রশ্নই দেওয়া হয়ে থাকে। তো যদি আপনি বোর্ড প্রশ্নগুলো পড়েন তাহলে 100%-এর মধ্যে আপনার 40 থেকে 50% প্রশ্ন এই রিপিট প্রশ্ন থেকে করা হবে, মানে বোর্ড প্রশ্ন থেকে করা হবে। সেক্ষেত্রে 2020, 2018, 2016, তারপর 14, এগুলো আপনি পড়ে যাবেন, ঠিক আছে। এই প্রশ্নগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। আর আপনার 2019, 2017 এগুলোর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে এবং আপনি দেখেই বুঝতে পারবেন যে এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, ওই প্রশ্নটা পড়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা অনেকে বলতে পারেন যে ভাইয়া সাজেশান কবে থেকে দেওয়া শুরু হবে? সাজেশান প্রস্তুত অলরেডি চলছে, সাজেশানগুলো প্রস্তুত হবে, এক একটা করে আপনাদেরকে দেওয়া হবে। আর সাজেশানের যে প্রশ্নগুলো থাকবে আপনি এক মাস বা দেড় মাসের মধ্যে কমপ্লিট করতে পারবেন। সো সাজেশানের প্রশ্নগুলো পড়ার জন্য বা সাজেশানটি পড়ার জন্য কী করণীয় রয়েছে সাজেশানের ভিডিওতে আমি আপনাদেরকে সেই বিষয়টি অবগত করব। সো এই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়গুলো, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং আপনার বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ।